বর্তমানে অনেক চাষি বন্ধু রয়েছে যারা পটল, কাকুল বা অন্যান্য সবজি চাষ করেছেন, কিন্তু সবজি গাছগুলি দেখা যাচ্ছে চারা বসিয়েছেন, কেউ লত বসিয়েছেন, সেই গাছগুলি দেখা যাচ্ছে একটা দুটো করে ধীরে ধীরে মারা যাচ্ছে বর্ষার টাইমে। তাহলে গাছের ভাব প্রথমেই আমাদের ভাবতে হবে গাছের গোড়ায় শেকড়ের পরিমাণ কম আছে। এই জন্য আমি এই শেকড় ছাড়া ওষুধটা আজকে নতুন পটলের জমিতে স্প্রে করব। তাই অবশ্যই এই শেকড় ছাড়া ওষুধটা এর ভিতরে কি আছে, কেন ব্যবহার করতে হবে, পটল, কাঁকরুল, কুঁদরি, ফুল বা অন্যান্য সবজির ক্ষেত্রে কেন ব্যবহার করব সেটা নিয়ে আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করি। এই যে উপাদানটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পনেরো গ্রাম রয়েছে, অর্থাৎ ষোলো লিটার যে ব্যারেল রয়েছে সেটা কিন্তু এটা এক ব্যারেলই কিন্তু ইউজ করা যাবে। যা দেখতে পাচ্ছ ষোলো লিটারের ব্যারেলের স্প্রে মেশিন আমার হাতে রয়েছে, এক ব্যারেলই ব্যবহার করা যাবে এবং এর মূল্য রয়েছে পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা। এবং এর নাম কি রয়েছে, এর ভিতরে কি রয়েছে, চলো আমি জমিতে গিয়ে দেখাই। দেখতে পাচ্ছ এই ওষুধটা বর্তমানে কিন্তু কাটা হয়ে গেছে, যা গাছের শেকড়ের পরিমাণকে বাড়ায়। এবং এছাড়া এর ভিতরে কিন্তু যে সমস্ত উপাদান রয়েছে আমি পরে জানাচ্ছি, আগে জলে গুলে দেখাই জলটা কেমন। দেখো করে কালো ওষুধ, দেখো আমি ঢেলছি পুরো কালো ওষুধ, জলে দিলে পুরো কিন্তু একেবারে জলটা কালো হয়ে যাবে। দেখো জলটা দেখো পুরো কিন্তু কালো হয়ে গেছে, এটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এবার এই এটা কিন্তু গুলে এবার আমি কিন্তু স্প্রে করব। বর্তমানে এই ওষুধটার নাম রয়েছে যা দেখতে পাচ্ছ তোমরা শক্তি গোল্ড, এবং এর ভিতরে রয়েছে হিউমিক অ্যাসিড এবং ফলিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড এবং ফলিক অ্যাসিড ইহা গাছের শেকড়ের পরিমাণকে বাড়ায়, গাছের গতি বৃদ্ধি করতে সাহায্য করে, এমনকি বন্ধু গাছের প্রয়োজনীয় খাদ্যের চাহিদাকে পূরণ করে। গাছ যখন ছোট অবস্থায় থাকে তখন গাছের প্রয়োজনীয় খাদ্য এই হিউমিক অ্যাসিড এবং ফলিক অ্যাসিড সংগ্রহ করে দেয়। তাই যে সমস্ত উদ্ভিদের যে সমস্ত গাছগুলি আপনি দেখা যাচ্ছে সবজি চাষ করেছেন, কিন্তু সেই সবজির গাছের গতি দিচ্ছে না, গাছগুলি হলদেটে ভাব হয়ে রয়েছে, রাসায়নিক সার ব্যবহার করছেন তবুও কাজ পাচ্ছেন না, সেখানে গাছের গোড়ায় আগে শেকড় ছাড়া ওষুধগুলো স্প্রে করবেন। সে নানান কারণে শেকড়গুলি নষ্ট হতে পারে। যেমন যদি আপনি ঘাস মারায় বিষ স্প্রে করেন, যেমন এই একটা কাকুলের জমি যা দেখতে পাচ্ছ গাছের পাতা হলুদ হয়ে গেছে এবং গাছের গোড়ায়ও কিন্তু ঘাস মারা বিষ প্রয়োগ করেছে। এর ফলে গাছের গোড়ার অনেক শেকড় ড্যামেজ হয়ে যেতে পারে, নষ্ট হতে পারে। তখনই আমাদের কিন্তু শেকড় ছাড়া ওষুধ আগে স্প্রে করে এক থেকে দুদিন বাদে আমাদের কিন্তু আমাদের গাছগুলিতে যথেষ্ট পরিমাণে সার ব্যবহার করতে হবে। এবং যারা পটলের চারা বপন করছেন তারা কিন্তু আমি তাদের রেকমেন্ড করব চারা বপনের পরই ইহা স্প্রে করতে। তাহলে চারা বপনের পরেই কিন্তু ইহা স্প্রে করে দেবেন। আমি আমার চারা পটলের জমিতে তোমাদের নিয়ে যাচ্ছি, পুরো লাইভ দেখাবো, ডেমো দেখাবো যে আমাদের গাছগুলি কেমন হয়েছে।
ছোট অবস্থায় আছে এবং গাছের বয়স কতদিন সেটা তোমাদের দেখাবো। তো এই ভিডিওতে অবশ্যই ভিডিওতে তোমরা জুড়ে থাকো। আমরা জমিতে প্রায় চলে এসেছি। এই যে বন্ধু, আমি কিন্তু জমিতে কিন্তু প্রায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা জমিতে চলে এসেছি। এই দেখো আমাদের পটলের চারা, এই দেখো পটলের চারা যা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু শক্তি গোল্ড ব্যবহার করছি, যার ভিতরে হিউমিক অ্যাসিড এবং ফলিক অ্যাসিড রয়েছে, যার দাম নিচ্ছে বর্তমানে পঁয়ত্রিশ টাকা। ইহা তোমরা ব্যবহার করো, আমি আশা করি গাছ খুব দ্রুত গতি দেবে এবং গাছের শেকড়ও ছাড়বে। আমি স্প্রে করে দেখাচ্ছি কেমন স্প্রে হচ্ছে, জলটা কালো হচ্ছে নাকি লাল হচ্ছে সেটা দেখাবো। দেখো বন্ধু, প্রথম স্প্রেটা একটু অন্যদিকে করতে হবে, কারণ ঘাস মারাটা এটা সেটা দেওয়া থাকলে ঝামেলা। এ দেখো আমি স্প্রে করছি, দেখো গাছ, গাছের গোড়া একদম কালো হয়ে যাচ্ছে। অনেক চারা মারাও গেছে, অনেক চারা কিন্তু বর্তমানে দেখো মারাও গেছে বৃষ্টির জন্য। এই দেখো এখানে একটা রয়েছে, তবে একে কিন্তু শেকড় ছাড়াতে হবে। এর আগে একদিন ব্যবহার করেছি, গাছ দেখো কালো কুচকুচ করছে, আজকেও কিন্তু আমি ব্যবহার করছি। এই দেখো, দেখো গাছের ওপরে স্প্রে করছি, পুরো কালো হয়ে যাচ্ছে। দেখো একটুখানি করে স্প্রে করে দিয়ে আমাদের চলে যেতে হবে। এই যে আমি দুই থেকে চার দিন বাদে ফিরে আসবো, তখন দেখবে এই যে গাছ দেখছো না, কালো রয়েছে না, এই যে গাছ, এর থেকেও আরও ভালো হবে। তখন তোমাদের আমি দেখাবো ভিডিওতে, তোমরা আরও দেখবে। তাই প্রত্যেক দর্শক বন্ধুর উদ্দেশ্যে বলবো, এভাবে তোমরা শিকড় ছাড়া ওষুধ স্প্রে করে এই ওষুধটা ব্যবহার করতে পারো। দশ লিটারে মিনিমাম পনেরো গ্রাম ব্যবহার করে আমি স্প্রে করে নিই। তার পরবর্তীতে তোমাদের আর এক ভিডিওতে দেখা হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকো, প্রত্যেকে সুস্থ থাকো।